হে দুনিয়ার মুসলিম সমাজ, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর পথে কেন লড়াই করছো না? সেই নির্যাতিত নারী পুরুষ, অসহায় নারী পুরুষ আল্লাহ দরবারে ফরিয়াদ করছে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আল্লাহ, এই জালেম কাওম থেকে আমাদের তুমি বের করে নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্য করে পাঠাও, এই জালেম কাওমের হাত থেকে আমাদেরকে বের করে নাও। আজকে যদি আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, কোরআনের আয়াতের বাস্তব অবস্থা দেখতে পাই। সম্মানিত ভাইরা, গতকালকে ফেসবুকে দেখলাম একজন মা আর্তনাদ করছে, তারা সেখানে সাহারি খেতে পারছে না, তার ছোট্ট দুইটা বাচ্চা, তারা সাহারি না খেয়ে তাদের মা কাঁদছে, তাদের রোজা রাখতে পারছে না, সাহারি খেতে পারছে না। দুনিয়ার সবচাইতে বড় করুণ অবস্থা হচ্ছে আজকে গাজা এবং ফিলিস্তিনে।
আমাদের ফিলিস্তিনি মুসলমান যারা মৃত্যুবরণ করেছে তাদের থেকে আমরা ব্যথিত অবশ্যই। মুসলমান যারা মারা গেছে তাদের সাথে আমাদের এরকম একটা জায়েজ হিংসা করা উচিত যে তাদের কি সুন্দর একটা জান্নাতি মৃত্যু। যারা মারা গেছে তারা শহীদি মৃত্যু। এই মৃত্যু থেকে আমাদের ঈর্ষান্বিত হওয়া উচিত। আল্লাহ, আমরা যারা জীবিত আছি এই হাসপাতালের বেডে কিংবা অঘটনে কিংবা মুনাফিকের মতো মরতে আমরা চাই না।
শুধু চাই টাকা তো দিল্লির অফার।
আমাদের উপরে জুলুম নির্যাতন চলছে। আমাদের এখান থেকে পরিত্রাণের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়া খুবই জরুরি। এবং
জন্য আমরা আসি সকলে সামরিক প্রশিক্ষণে নিজেদেরকে প্রশিক্ষিত করি। আজকে আমাদের যুব সমাজ বিভিন্ন মডেল নিয়ে ব্যস্ত। আপনারা সাহাবা একরামের জিন্দেগি পড়েন। আগে সাহাবা একরাম যখন কোথাও আক্রান্ত হইতো, সাহাবা একরামের পক্ষ থেকে সেখানে জাইশ অর্থাৎ বাহিনী প্রেরণ করা হইতো।
সেখানে সরাসরি গিয়ে জিহাদে অংশগ্রহণ করতে পারতেছি না। সুতরাং আমাদেরকে ইসরায়েলি পণ্য বয়কট করার মাধ্যমে এই জিহাদে শরীক হতে হবে। আমরা রাজি আছি কিনা বলেন?
ইসরায়েলকে হুঁশিয়ারি দিতে বলতে চাই, আপনারা আপনারা ভাববেন না যে আপনাদের এই হামলা যুদ্ধের হামলা শুরু। আপনারা ভুলে যাচ্ছেন যে ফেরাউনও ছিল, নমরুদও ছিল। তেমনি করে আপনারা যদি বেশি বার মারেন, আপনাদের এই রাষ্ট্র ইসরায়েলকে আমরা গোটা জাতি, পৃথিবীর সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের এই ইসরায়েল রাষ্ট্রকে এই পৃথিবী থেকে বিলুপ্ত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এই জান আমরা দিতেই আমরা প্রস্তুত আছি।
অর্থনৈতিক স্বাবলম্বী।
বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। ভেঙে দাও, পুড়িয়ে দাও, দাও মোদির দুই গালে।
নারায়ে তাকবীর।
ফিলিস্তিন।
নেতানিয়াহুর দুই গালে
মারো তালে তালে।
ইহুদিদের বিরুদ্ধে ভারতের দালালেরা অ্যাকশন টু অ্যাকশন। আমাদের।